আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, অবশেষে তোমার কাঙ্ক্ষিত ফলাফল পনেরোই অক্টোবরে প্রকাশ করা হবে। তো তারা কি বলেছে এবং শিক্ষা বোর্ডে এই বিষয়ে ওয়েবসাইটে কি জানিয়েছে কিনা, আমি এই বিষয় নিয়ে এখন আলোচনা করব। তোমরা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো এবং তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দাও পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, প্রথম আলো এটি নিউজ করেছে, এইচএসসির ফল পনেরোই অক্টোবর। তোমরা যারা এই বছর এইচএসসি পরীক্ষা দিয়েছ, তো তোমাদের রেজাল্ট পনেরোই অক্টোবর সকাল এগারোটায় স্ব স্ব শিক্ষা বোর্ডের তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে এবং ঢাকা শিক্ষা বোর্ডে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে, তোমরা সেখান থেকে দেখতে পারবা। দেখো, মাঝপথে বাতিল হওয়া এবারে এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে পনেরোই অক্টোবর। ওই দিন বেলা এগারোটায় স্ব স্ব শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা এই ফল প্রকাশ করবেন। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও শিক্ষা বোর্ডগুলোর চেয়ারম্যান সংগঠন চেয়ারম্যানদের সংগঠন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি তপন কুমার সরকার প্রথম আলোকে এ তথ্য জানান। এর আগে বোর্ডগুলো পক্ষে পক্ষ থেকে পনেরো থেকে সতেরো অক্টোবরের মধ্যে যে কোনো একদিন ফল প্রকাশের জন্য সরকারের কাছে প্রস্তাব দিয়েছিল। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এতদিন অপেক্ষা করতেছিলে যে তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে, তোমরা তোমাদের তারিখ নিয়ে দ্বিধাদ্বন্দ্ব ছিলে, তো অবশেষে তোমাদের রেজাল্ট পনেরোই অক্টোবর সকাল এগারোটায় প্রকাশ করা হবে। তো পরবর্তী আপডেট আমরা দেব। তোমরা যারা এই চ্যানেলের সাথে যুক্ত আছে, অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।